হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। সকালে সবার আগে এমন আমরা কেন দরজায় জল দেব? দরজায় জল দেওয়া কেন দরকার? মেন দরজায়, যেটা বাড়ির মেন দরজায়। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি তবে সমাজে কিন্তু কথা হয়। ভালো কাপড় পরে যদি থাকি, কপালে টিপ দিয়ে যদি থাকি, আমরা যদি গায়ে সেন্ট দিই, তাহলে কিন্তু সমাজে কথা হয়। কিছু শ্রেণীর মূর্খ যারা আছে তারা এইগুলো নিয়ে সমালোচনা করে, এইগুলো নিয়ে চর্চা করে, পরচর্চা পর নিন্দা তারা সব সময়ের জন্য করতে ব্যস্ত। যদি একটা কপালে টিপ পরে, যদি একটা ভালো শাড়ি পরে, গায়ে যদি একটু সেন্ট দেয়, গায়ে যদি একটু পাউডার দেয়, তাহলে অন্য ব্যক্তিরা সেই নিয়ে জল্পনা কল্পনা শুরু করে দেয়। তারা মানে তাদের গায়ে এমন জ্বালা ধরে তারা সহ্যই করতে পারে না। যারা এই কথাগুলো বলে তারা ভালো করে তারা ভালো করে মন প্রাণ দিয়ে শোনো। এবং আমার সন্তানদেরকেও বলছি শেখানোর জন্য তোমাদেরকে আমি কিছু কথা শিখিয়ে দিচ্ছি, শোনো। ভগবানের দেওয়া রূপ, ভগবানের দেওয়া এই শরীরটা, ভগবানের দেওয়া আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, কাজেই আমাদের রূপ চর্চা করাটা খুব দরকার। ওই পরচর্চা না করে নিজের রূপ চর্চা করাটা খুব দরকার। রূপ চর্চাটা কিন্তু আমাদের এই পৃথিবীর কাউরের কাছে আসেনি, কাউরির কাছে থেকে আসেনি। স্বয়ং মা রাধারানী, মা দুর্গা দেবী, মা কালী, মা সরস্বতী, মানে দেব দেবী মা রাধারানীর কাছের থেকে আমাদের এই রূপ চর্চা এসেছে। তোমরা হয়তো দেখে থাকবে আগেকার সমস্ত জমিদারদের বা রাজাদের যত সিরিয়াল টিরিয়াল হতো তাতেও দেখে থাকবে, বা আমাদের ভগবানের লীলা কাহিনী যেগুলো টিভিতে দেখানো হয়ে হয়ে থাকে তাতেও দেখে থাকবে তোমরা কিভাবে এখানে রূপচর্চা করা হয়। গোলাপ জল দিয়ে, দুধ দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে, দই দিয়ে, এইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের রূপচর্চা করা হয়। দেবদেবীদেরকে করা হয়, রানীকে করা হয়, রাজাকে করা হয়, সবাইকে কিন্তু করা হয়। আমাদের মা দ্রৌপদীকেও রূপচর্চা করা হয়েছে। ভগবানের যে স্ত্রী রুক্মিণী থেকে আরম্ভ করে সত্যভামা থেকে আরম্ভ করে কালিন্দী থেকে আরম্ভ করে সবাইকে কিন্তু রূপচর্চা করানো হয়েছে। দাস দাসীরা সব রূপচর্চা করে থাকে। কাজেই আমরা যদি এই রূপচর্চা করি তাহলে সবার চক্ষু একদম কপালে উঠে যাবে। কাজেই রূপচর্চাটা কিন্তু খুব দরকার। দেখবে মাছি যদি তোমার গায়ে যদি কোথাও ঘা হয় বা ফোড়া হয় বা কিছু হয় খারাপ জায়গা, সেইখানে বারবার মাছি বসবে। আর যেই সেখানে তুমি একটু পাউডার ছিটিয়ে দেবে, মলম লাগিয়ে দেবে, ওষুধ দিয়ে ছিটিয়ে দেবে, সেখানে আর কিন্তু মাছি বসবে না। ঠিক আমাদের সমাজেও তাই, কিছু শ্রেণীর মানুষ আছে ঠিক মাছির মতো, একটু যদি গন্ধ পায়, একটু যদি ঘা পায়, সেখানে গিয়ে বারবার বসবে। ওই যে পরনিন্দা পরচর্চা ওরা বারবার করবে। আর ভালো জায়গায়, ভদ্র জায়গায়, ভালো সুন্দর জায়গায় তারা বসবে না। তো যারা এইগুলো করে তাদেরকে মা লক্ষ্মী দেবী একদম পছন্দ করে না। যারা পরচর্চা করে তাদেরকে মা লক্ষ্মী দেবী বাতিলের খাতায় রেখে দেয়। ভালো করে শোনো আমার সন্তানেরা, যদি তোমরা রূপ চর্চা করো তাহলে মা লক্ষ্মী দেবী ভীষণ খুশি হন, ভীষণ খুশি হন মা লক্ষ্মী দেবী। কারণ মা লক্ষ্মী দেবী নিজে রূপচর্চা করতে ভালোবাসে। কপালে টিপ, মাথায় সব সময়ের জন্য চিরুনি দিয়ে চুলকে পরিষ্কার রাখতে হবে, গায়ে যেন কোনো রকমের দুর্গন্ধ না আসে, গায়ে যেন সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন গন্ধ আসে, যেন সুগন্ধ ছোটে গা দিয়ে। এত সুন্দরভাবে কাপড় চুপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে পরবে যাতে মা লক্ষ্মী দেবীর কৃপা তোমরা পাও। মা লক্ষ্মী দেবী ভীষণ খুশি হয়। যে রমণী নোংরা হয়ে থাকে, গায়ে কাদা গোবর মেখে থাকে, তার গায়ে দুর্গন্ধ আসে, তার মাথা একদম এক ঝুড়ির সমান হয়ে থাকে, সে দাঁত মাজে না, মুখ ধয় না, চোখ পরিষ্কার করে না, কান পরিষ্কার করে না, পায়ের গোড়ালি হাতের থাবা পরিষ্কার করে না, সব সময়ের জন্য কালি ঝুলিতে মাখা থাকে, আর গায়ের জামা কাপড় এত অপরিষ্কার, এত অপরিষ্কার থাকে, কাছে যেতে ইচ্ছে করে না মানুষের, তাহলে মা লক্ষ্মী দেবী সেখানে কৃপা কি করে করবে? আমাদের কাছে কিন্তু চব্বিশটা ঘন্টা কম ব্যাপার নয়, কম ব্যাপার নয় চব্বিশটা ঘন্টা। আমরা দশ ঘন্টা কাজ করব আর বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়ে পড়ে যদি ঘুমাই তাহলে কোনো মানে হয় না। ঘুমানোর জন্য চার থেকে পাঁচ ঘন্টা ঠিক আছে, সুন্দরভাবে আমাদের শরীরের কিন্তু আলসি মিটে যায়। তার বাইরে যদি আমরা ঘুমাই সেটা অতিরিক্ত ঘুম হয়ে গেল, সেটা খারাপ, সেটা ভালো না। কাজেই মা লক্ষ্মী দেবী কিন্তু পছন্দ করে না যে দিন রাত তুমি বিছানা শুকে পড়ে থাকো আর ওই বাসি কাপড়ে সমস্ত বাড়ির কাজকর্ম করো, আর বেলা তিনটের সময় কাপড় কাচো, আর একটা নকুলদানা, একটা বাতাসা, এক গ্লাস জল ঠাকুরের কাছে নামিয়ে দিয়ে তারপরে তুমি খেতে বসলে, এটা করা কিন্তু কখনো চলবে না। সকালে উঠে সবার আগে মায়েদেরকে বলি, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে মায়েদের ভোর থেকে কাজ শুরু হয়ে যায়, বাচ্চাদের স্কুল থেকে আরম্ভ করে বাবাদের অফিস থেকে আরম্ভ করে নানান কাজ, তাদেরকে আমি বলি না কখনো যে তারা সকালবেলা উঠে সব বাদ দিয়ে পুজো করতে বসো, না, আমি সেটা বলতে পারি না। কারণ আমি শাস্ত্র সম্বন্ধে জানি নিজের কর্ম ধর্ম একসঙ্গে চালাতে হবে। তার জন্য কি বলা হয়েছে, ভোরবেলা উঠে সন্তানকে সন্তানের মতো করে পাঠিয়ে দাও, স্বামীকে স্বামীর মতো করে পাঠিয়ে দাও, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করো, চান টান করে নিজে চান টান করে তারপরে তুমি সুস্থ হয়ে চারিধারে ঝামেলা মুক্ত করে ভগবানের সামনে বসো তো। হ্যাঁ, চারিধারে ঝামেলা মুক্ত করে শান্তিভাবে পিছু টান সেরে শান্তিভাবে ভগবানের কাছে বসো, যাতে আর কোনো পিছু টান থাকে না। ওই ভোর চারটে সময়ই বসতে হবে, দুপুর একটা সময়ই বসতে হবে, রাত্রি নটার সময়ই বসতে হবে, এরকম কোনো টাইম থাকে না। তোমার হাতে টাইম নেই, তুমি যেমন পারবে যখন পারবে তবে পিছু টান সেরে গোবিন্দর কাছে তুমি আরাম করে বসো, যাতে গোবিন্দকে দুনয়ন তুলে ভালো করে দেখতে পারো আর ভগবানের নাম শান্তিভাবে বসে বসে ভগবানের সামনে করতে পারো। আর ওই পুজো করতে বসলাম আর ওরে বাবারে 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 সময় নেই, এটা থাক পরে করব, গোবিন্দকে থাক স্নান পরে করাবো, এই অফিসে বেরিয়ে যাচ্ছে আগে ওকে দিয়ে আসি, এই ছেলে স্কুলে যাবে আগে ওকে দিয়ে আসি, আবার একটু এসে বসলাম, আরে বাবা তরকারিটা পুড়ে যাচ্ছে, এইটা করে দিয়ে তারপর তরকারিটা দেখেছি। এইভাবে পুজো যেন কেউ কোনো দিন করবে না, বোঝা গেল? তেমনি প্রতিটা মেয়েকে প্রতিটা মেয়েকে মা লক্ষ্মী দেবী কিন্তু ভীষণ পছন্দ করে। এইভাবে যারা দিন শুরু করে, কাজের মাধ্যমে যারা দিন শুরু করে তাদেরকে মা লক্ষ্মী দেবী ভীষণ পছন্দ করে। তবে হ্যাঁ, একটা কথা, শত কাজের আগে ঘুম থেকে উঠে বাসি কাপড়েই করবে। ঘুম থেকে উঠে মেন দরজা যদি ঝাঁট দিতে নাও পারো, ঝাঁট দেওয়ার সময় যদি না হয়, বাড়ি থেকে কেউ বেরোনোর আগে বাড়ি থেকে কেউ বেরোনোর আগে অবশ্যই মেন দরজায় কিন্তু জল ছিটিয়ে দেবে, না এক বালতি জল ঢেলে দেবে বা এক ঘটি জল ঢেলে দেবে। এবার বলবে মা আমরা তো ফ্ল্যাটে বাস করি, আমাদের তো সেই পজিশন নেই, আমাদের মেন মেন দরজা তো নেই, আমাদের নিজস্ব দরজা। ঠিক আছে, সকালে উঠবে, উঠে নিজস্ব যে মেন দরজাটা আছে তোমাদের ফ্ল্যাটে তার সামনে একটু করে জল তোমরা ছিটিয়ে দেবে, একটু করে জল অবশ্যই তোমরা ছিটিয়ে দেবে। আর একটা কথা, যা মা লক্ষ্মী দেবী চায়, যা মা লক্ষ্মী দেবী ভীষণ খুশি হয়, প্রতিটা নারী কিন্তু সঠিক সময়ে সন্ধ্যাটা জ্বালবে। সঠিক সময়ে যখন যখন সন্ধ্যা প্রদীপের টাইম তখন তখন তোমরা জ্বালবে। এখন যেমন পাঁচটা পাঁচে বা দশেই সন্ধ্যা লেগে যায় সুন্দরভাবে, পাঁচটাতেও লেগে যায়। তোমরা অবশ্যই এই কাজগুলি কিন্তু মন দিয়ে করবে, তাতে কি হয়, ভগবান ভীষণ খুশি হন, মা লক্ষ্মী দেবী কৃপা বর্ষায় সংসারের প্রতি। আমি দেখেছি জানো, রাত্রির সাতটা, সাড়ে সাতটা, আটটাতেও আমাদের এদিকে শঙ্খ বাজায়, মানে সন্ধ্যা জ্বালে। আমি জানি না তাদের কি কাজ থাকে বা তারা কি করে আমি জানি না, কিন্তু দেখো সন্ধ্যা জ্বালতে তো দশ মিনিটের বেশি সময় লাগে না, বা সাত মিনিট দশ মিনিটের বেশি সময় লাগে না। সন্ধ্যা প্রদীপ ধরিয়ে মা তুলসী মহারানীর কাছে জ্বালিয়ে শঙ্খ বাজানো, এই তো সন্ধ্যা প্রদীপের কাজ। ঘরে ভগবানের সামনে জ্বালিয়ে দেখানো, বা যে মায়েরা একটাই প্রদীপ জ্বালিয়ে ভগবানকে সন্ধ্যা দেখিয়ে তারপরে তুলসী মহারানীকে দেখিয়ে শঙ্খটা বাজানো, এটাও যদি মায়েরা ওই রাত্রির আটটা সাড়ে আটটায় জ্বালো, শঙ্খধ্বনি করো, তাহলে কি মা লক্ষ্মী দেবী খুশি হবে মায়েরা বলো তো? সব কিছুর একটা সময় থাকে। যেমন আমরা ব্রহ্ম মুহূর্তে স্নান করি বা ব্রহ্ম মুহূর্তে স্নানের কথা, আমরা যেমন ব্রহ্ম মুহূর্তে চান করি, ব্রহ্ম মুহূর্তে চানের কথা বলা হয়েছে। সারা দিন যদি আমরা ভাবি যে এই দুপুরেও ব্রহ্ম মুহূর্তে হয়, সন্ধ্যেতেও ব্রহ্ম ব্রহ্ম মুহূর্ত কি সারা দিনে হয় মায়েরা? একটা টাইম থাকে, একটা সময় থাকে। ঠিক সেই রকম সন্ধ্যা প্রদীপ দেওয়ারও কিন্তু সময় থাকে। এই সময়টা পার হয়ে গেলে কিন্তু সন্ধ্যা প্রদীপ দেওয়ার মানে হয় না, কাজ হয় না, ভগবানের আশীর্বাদ পাওয়া যায় না। তবে হ্যাঁ, বিপদ আপদ, কোথাও গেলাম, কারোর কিছু হলো, আসতে দেরি হয়ে গেল, সেটা আলাদা ব্যাপার। সেটা তো সবার আগে ভগবান দেখছে যে আজকে এর বেতাল হয়ে গেছে, এ আজকে অন্য জায়গায় গেছিল, তাতে কোনো অপরাধ নেই। কিন্তু আমি বাড়িতে বসে থেকে ওই ভাত খেয়ে দুপুরবেলা ভাতের ঘুম ধরালাম, আর আটটার সময় আমি জাগলাম, তারপর আমি চা করলাম, সবকে দিলাম, তারপর নিজে খেলাম, তারপরে সন্ধ্যা জ্বাললাম, এগুলো বড় অপরাধ। এগুলো কিন্তু কোনো কাজের কাজ নয়। আমার সন্তানারা কিন্তু এই কাজ একদমই করবে না। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।